এদের কর্মের ফসল এগুলো কথা বলেন ঠিক কিনা বলে এরা স্বাধীনভাবে ভাবে আলেমদেরকে কথা বলতে দেয় নাই এরা বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে লাথি মেরে বক্তার সামনে থেকে মাইক্রোফোন নিচে ফেলে দিয়েছে রফিকুল ইসলাম মাদানী এক মাহফিলে দেখেছি সে বলতেছিল ভাই আমি মোনাজাত দিয়ে শেষ করে দেই কারণ আপনি মোনাজাতও দিতে পারবেন না তাকে মোনাজাত পর্যন্ত দিতে দেওয়া হয়নি ইস্টার তার সামনে থেকে নিয়ে ছুঁড়ে ঢিল মেরে ফেলে দিয়েছে দাম্ভিক অহংকারী এই জন্য আমি আমার ভাষায় কি বলে জানেন অনেকেই শেখ হাসিনাকে বলে নমরুদ কেউ বলে তারুন কেউ বলে ফেরাউন কেউ বলে কে বলে লেডি ফেরাউন এক এক একটা বলে অথচ আমি কি বলে জানেন আমি আমার ভাষায় বলি যে আপনারা কেন এই সমস্ত কারণ হামারের সাথে এই লোকের তুলনা করে আপনি তাকে ছোট করেন সে তো আমার অনেক উপরে অথ বলেনা কেন ভাই ইতিহাসে এতগুলো আলেম হত্যার ইতিহাস আছে হামানের ইতিহাসে এতগুলো আলেমদেরকে পায়ে ডান্ডা বেরিয়ে পড়াবার ইতিহাস আছে কিন্তু শেখ হাসিনার আমলে এতগুলো ইতিহাস আছে এই জন্য আমার ভাষা আর একটু শক্ত করে বলি একশো ফেরাউর একশো নমরুদ একশো কারুর একশো আবুজে হেল আগুন দিয়ে পুড়াইলে একটা শেখাসিনা তৈরি হয় মনে রাখবেন যুবকেরা ভয়ের কোনো কারণ নাই রক্ত দিয়ে দেশ আমরা স্বাধীন করেছি আমার তরুণেরা এই তাজা রক্ত ঢেলে দিয়েছে জমিতে এই দেশ আর কোনো দিন ভারতের তাবিদারি করবে না তারা তো আমাদেরকে গোলাম বানিয়ে রেখে দিয়েছিল স্টেজে ওঠার আগে আমাদেরকে প্রেসক্রিপশন দিতে আগে আমরা কোন কথা বলবো আর কোন কথা বলতে পারবো না মাহফিলে যাওয়ার আগে আমাদের কাছ থেকে থানা থেকে আইডি কার্ড জমা নেওয়া হতো যেন আমরা ভুলবাল বক্তব্য দেওয়া মানে ওদের মনের মতো যদি না হয় আমাদের নামে গায়েদি মামলা দিতে যেন কোনো অসুবিধা না হয় আমাদের আইডি কার্ডটা ওরা সংগ্রহ করেছে আমাদের মসজিদগুলোকে মসজিদের আকসার মধ্যে যেমন ইহুদিরা ওই রাজ্য করে ওরা পুলিশ দিয়ে আমাদের মসজিদ গুলার মধ্যে সেভাবে নৈরাজ্যটা সৃষ্টি করে দিয়েছে বাইতুল মুসল্লিদেরকে আসরের সময় গুলি করে অসংখ্য মুসল্লিদেরকে তারা শহীদ করে দিয়েছে নরেন্দ্র মোদীকে দেশে আগমনকে কেন্দ্র করে বুটবাজার সেন্ট্রাল জামে মসজিদ যেখানে আমি জমার খোদ বাদি পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেশের জমার সময় সিঁড়ি দিয়ে উঠছি এক পুলিশ কর্মকর্তাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার এত পুলিশ কেন মসজিদে বলে হুজুর আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আসছে আমি অবাক হয়ে গেলাম কি আশ্চর্য ব্যাপার একদিক থেকে যে বাসায় আমি ভাড়া থাকতাম সেই বাসায় গিয়ে এরা বলতেছে মাদনী সাহেব যদি এলাকায় আসে বাসায় ঢোকে বাড়িওয়ালাকে শাসন করেছে আপনি কিন্তু বাংলা খাবেন বাসায় ঢুকতে না পারে একদিক থেকে আমার বাসায়কে বাড়িওয়ালাকে হুমকি দেয় বাসায় যেন ঢুকতে না পারে আরেকদিক থেকে মসজিদ এসে আমাকে নাকি নিরাপত্তা দান করে এরা এইভাবে আমাদের উপর জুলুম করেছে নির্যাতন করেছে এরপর আমরা মাহফিলে যদি একটা একটা কথা বলি অনেক লোকেরা বলে হুজুর এগুলো আর কত বলে মনে রাখবেন ফেরাউন এবং নমরুদের ব্যাপারে আল্লাহ তালা আয়াত নাজিল করে কোরআন শরীফে লিখে দিয়েছে কারণ এরা এমন শহীদ এমন জালেম যে পৃথিবীর ইতিহাসে কেমন পর্যন্ত প্রত্যেকটা মানুষ এদেরকে জাল হিসেবে চিনবে পাকের আয়াত নাজিল শেষ হয়ে গেছে ওহি আর পৃথিবীতে আসবে না হাদিস নাজিল হবে না কোরআন আয়াত নাজিল হবে না কিন্তু এই সমস্ত নব্য ফেরাউন এবং নব্য আবু জহেলদেরকে স্মরণীয় করে রাখতে হবে তাদেরকে আমরা স্মরণীয় করে রাখবো আমাদের ওয়াজের প্যান্ডেলে আমরা তাদের নাম ধরে ধরে তাদের কুকিত্ব গুলো জাতির সামনে উপস্থাপন করবো যাতে করে আগামী এক শত বছরের মধ্যে আর দ্বিতীয় কোনো হাসপাতাল তৈরি না ওদের কাছে আমরা ছিলাম জঙ্গি কথা বলেন আমরা ছিলাম মৌলবাদ আমরা ছিলাম প্রতিক্রিয়াশীল আমরা ছিলাম পাকিস্তানের পেতাত্তা ওদের ভাষায় আমাদের কথা বলতো আমরা নাকি স্বাধীনতার দুশ্মন একাত্তরের চেতনার দুশ্মন ওরাই হচ্ছে একাত্তর প্রেমী স্বাধীনতার সপক্ষের শক্তি আর আমরা হলাম পাকিস্তানের লোক এগুলো আমাদেরকে বলেছে কি বলে নাই ওই যে মন্ত্রী আব্দুল রাজ্জাক বলে নাই যে হেফাজতি জঙ্গি পাকিস্তানের পেটাপটা রাত দুইটার পরে সাপলা চত্বরের পিটায় এমন ভাবে খালি করেছি জুতা স্যান্ডেল ছাড়া কিছু ছিল না এইভাবে এইভাবে কথা বলে আলেমদের সাথে কথা কথাবার্তা বলে বিয়াদুই করে নাই আমাদের করা পাকিস্তানের প্যাটার্নটা বলেছে আলেম আমাদেরকে আচ্ছা আমি আপনাদেরকে তন্ত্র বিনয়ের সাথে একটা প্রশ্ন করবো এই দেশের আমরা জেল খেটেছে জরিমানা দিয়েছে মাজলুম হয়েছে ফাঁসির মঞ্চে পর্যন্ত উঠেছে কোন আলেম কোন দিন কি পাকিস্তানে আশ্রয় নিয়েছে আরো যেন বলো পাকিস্তান আশ্রয় দেয় এরা কেউ পাকিস্তান গিয়ে আশ্রয় নেয় তাহলে কি প্রমাণ হলো যারা আমাদেরকে পাকিস্তানের দোষর বলেছে ওরা হচ্ছে শতাব্দীর শ্রেষ্ঠ মিথ্যা কিন্তু এটা তো আমাদের সামনে খুব আজহার মিনার সূর্যের আলোচিত স্পষ্ট হয়েছে যারা আমাদেরকে পাকিস্তানের দোষার বলেছে ওরা ভারতের মোদীর পাঁচটা কেনা সৈরাচারীর পক্ষ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাকে আমেরিকা আশ্রয় দেয় না লন্ডন আশ্রয় দেয় না অর্থ তার নিজের ভাদিদি সেই দেশের এমপি সেই দেশে আশ্রয় পায় না দুবাই আশ্রয় পায় না সৌদি আরবে আশ্রয় পায় না কেনাডা জার্মান ইংল্যান্ড সহ পৃথিবীর কোন রাষ্ট্র তাকে আশ্রয় দেয় না কারণ এত বড় তারা মনে মনে ভাবে এই ফেরাউন্ডে আমার দেশে জায়গা দিলে আল্লাহ রহমত থেকে কথা বলে ঠিক আছে বলেন আর তাকে আমাদের এই রাষ্ট্রের শত্রু গণহত্যাকারীকে ভারত তার কোলে আশ্রয় দিয়ে প্রকারান্তরে তারা প্রকাশ্যে দেশের মানুষের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছে ভারতের সাধারণ নাগরিকদের সাথে আমাদের কোন শত্রুতা নাই কোন বিদ্বেষ নাই কিন্তু সাম্রাজ্যবাদীদের সাথে আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই ওরা আমাদেরকে ছোট্ট দেশের নাগরিক মনে করে আমাদেরকে অবহেলা করে কথায় কথায় বলে বর্ডার বন্ধ করে দেবে ভিসা বন্ধ করে দেবে মেডিকেল বন্ধ করে দেবে চিকিৎসা নিতে দেবে না আমরা তোদের দেশে চিকিৎসা না নিলে তোদের দেশের ডাক্তাররা রাস্তাঘাটে ভিক্ষা করে হবে আমরা তোদের দেশের ভিজিট ভিসা বন্ধ করলে আমরা ওই দেশে যদি ভিজিরে না যাই টুরিস্ট এই দেশের দেশে না যায় তাহলে তোমার দেশের পর্যটন শিল্প এমন ভাবে যারা ওই দেশের বিভিন্ন ব্যবসার সাথে জড়িত সবগুলো রাস্তায় ফুটপাতে ভিক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না আপনার কি মনে হয় আমি ভুলভাল বলছি আপনাদের সামনে একটু খবর নিয়ে দেখেন কেমনে কান্না শুরু করছে ওরা বলে আমাদেরকে পিয়াজ দেবে না পাগলের মাথা নষ্ট হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বলেন বেটা তোদেরকে বলি তোদের কেনা দাসী শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে রাজত্ব করে না বর্তমান রাজত্ব করছে গোটা পৃথিবীর বাসায় একটা মেধা ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস গোটা পৃথিবীর এক শ্রেষ্ঠ মেধা নোবেল বিজয়ী আশি থেকে ছিয়াশি বছর বয়সের এই বৃদ্ধ মানুষটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে রাষ্ট্রের ক্রাইসিস মোমেন্টে তারা দেশের বাঘা বাঘা রাজনীতিবিদ সকল রাজনীতিবিদদের মুখপাত্রদেরকে নিজের ঘরে ডেকে নিয়ে পরামর্শ বৈঠকে তাদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছে গোটা দেশের মধ্যে আলে বোলামা পীর বুজুর্গ সহ আলে বোলামাদেরকে ডাক দিয়ে তাদের পরামর্শ নিয়েছে যাতে করে ধর্মীয় দাঙ্গা রাষ্ট্রের মধ্যে তৈরি না হয় আমি আপনাদের কোথাও তাও জানাচ্ছি রাষ্ট্রের সংহতির জন্য রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি আমার ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে দাগ দেয় সেই জিহাদে অবতীর্ণ হয় প্রশ্ন দেখতে করা কাজ গড়াতে দাম্ভিক সেই লোকটি স্টেজে দাঁড়িয়ে আমাকে কি বলেছিল নিশ্চয় আপনাদের মনে থাকার কথা সেই মাহফিল অনেকেই ছিলেন আপনারা ঠিক কিনা বলেন দাঁড়িয়ে মাইক নিয়ে বলেছিল কোন জায়গায় পর্দা করলো কে পর্দা না করলো এগুলা ওয়াজে বলে লাভ নাই কথা বলে না কেন এগুলা ওয়াজে বলে লাভ নাই যদি কিছু বলতে মনে চায় আলাদা স্টেজ করে গিয়ে বলেন এই দাম্ভিক কথাপূর্ণ শব্দ সে উচ্চারণ করেছিল ওরা মনে করেছিল ধরাকে সরা জ্ঞান করেছিল মনে করেছে দিন আর বদলাবে না কিন্তু কোরআন বলেছে অতিল কালাইয়া মনোদা বাইনা নাস দিন তো আল্লাহর হাতে পরিবর্তনটা আল্লাহই করে দেন এখান থেকে পৃথিবীর সমস্ত জালেমদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত বর্তমান যারা ক্ষমতা আছে কিংবা ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবে তাদের শুভ বুদ্ধির উদয় হতে হবে অন্তত পক্ষে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম উদ্দেশ্যে এই সোনার বাংলাদেশে আল ওলামাদের সাথে করে রাষ্ট্রের টিকে থাকা যাবে না আগামীতে রাষ্ট্র গঠন হবে এদেশের ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এদেশের ইসলাম এবং মুসলমানদের সংস্কৃতি এটাকে প্রাধান্য দিয়ে এর মৌলিকত্বকে প্রাধান্য দিয়ে এমনকি সংবিধান রচিত হবে আল্লাহর কোরআন এবং সন্ন্যার মৌলিকত্বের বিশ্বাসের উপর ভিত্তি করে এবং কুহুরি বা যত বক্তব্য সংবিধানে আছে সব বাতিল করা হবে বলেন ইনশাল্লাহ আপনারা কি প্রস্তুত আছেন না মনে এখনো কোনো ভয় আছে তবে আপনাদেরকে বলে দেই এক জালেম গিয়েছে বাংলাদেশে আর কোন জালেম আমরা তৈরি হতে দেব না ওই জালেম জুলুম করেছে ভারতের দালালি করে আবার কেউ যদি ভারতের দালালি করতে চায় তাহলে তাকেও দাঁত ভাঙ্গে জবাব দিতে আপনার প্রস্তুত আছেন কিনা দু দেখতে চায় মনে রাখবেন এই বাংলাদেশ ইনশাল্লাহ আর কোনোদিন ভারতের পদলে হন করে চলবে না ভারত আমাদের প্রতিবেশী তাদের সাথে আমার প্রতিবেশী সুলভ আচরণ হবে তাদের সাথে আমার নেতার ভিত্তিতে তাদের সাথে সম্পর্ক থাকবে সে আমাকে কেনা দাসীর মতো আমার রাষ্ট্রকে ব্যবহার করবে আর আমরা দাসীর মতো ইউজ হব এটা ইনশাল